এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় পুরো উত্তাল। তারা কিন্তু যে কোনো মূল্যে দ্রুত সময়ের মধ্যে আলিফ হত্যার বিচার চাচ্ছে। একই সাথে সন্ত্রাসী সংগঠন ইসকনকে নিষিদ্ধ করা হোক এবং বাংলাদেশে ইসকনের কোনো অস্তিত্ব থাকবে না, এমন স্লোগান কিন্তু তারা দিচ্ছে। আমরা চারপাশে শুধু শিক্ষার্থী আর শিক্ষার্থী দেখছি। আপনাদেরকে যদি একটু দেখাই, ক্যামেরা যতদূর যাচ্ছে শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীতে ভরপুর। শুধু এখানে নয়, ঢাকার বিভিন্ন প্রান্তে আমরা সংবাদ পেয়েছি। এই মুহূর্তে কিন্তু ঢাকার বিভিন্ন প্রান্তে সাইফুল ইসলাম আলিফ হত্যার দাবিতে কিন্তু ব্যাপক বিক্ষোভ হচ্ছে। 24-এর গণ অভ্যুত্থানে ঢাকা বিশ্ববিদ্যালয় যে অবদান রেখেছে, সেই কেন্দ্রভূমি বলা চলে ঢাকা বিশ্ববিদ্যালয়কে। 24-এর গণ অভ্যুত্থানের সেই কেন্দ্রভূমিতে কিন্তু এই মুহূর্তে আলিফ হত্যার বিচারের দাবিতে ব্যাপক বিক্ষোভ চলছে। দর্শক, আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি সরাসরি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এমবিআই টাইমসের ক্যামেরায়। দর্শক, আমরা
সন্ত্রাসীদের ঠাঁই নাই। হিন্দু মুসলিম ভাই ভাই।
দর্শক, তারা কিন্তু ইসকনকে সরাসরি সন্ত্রাসী গোষ্ঠী বলছে, কারণ আজকে যেভাবে তারা রাষ্ট্রপক্ষের আইনজীবীকে জবাই করে হত্যা করেছে, সেটা কিন্তু কোনোভাবেই সাধারণ মানুষ, সুস্থ মস্তিষ্কের মানুষ সেটা কখনোই মেনে নিতে পারে না। সেই দাবি কিন্তু তারা এখানে তুলছে। তারা কিন্তু কোনোভাবেই ইসকনকে সাধারণ কোনো সংগঠন হিসাবে বিবেচনা করতে চাচ্ছে না। যে সংগঠন এভাবে প্রকাশ্যে আদালত চত্বরে একজন রাষ্ট্রপক্ষের আইনজীবীকে জবাই করে হত্যা করতে পারে, তারা কখনোই স্বাভাবিক কোনো সংগঠন হতে পারে না। তাদের নিষিদ্ধ সহ দেশ থেকে তাদের বিতাড়ন, এটাই কিন্তু আজকের এই আন্দোলনকারীদের দাবি।